এভরিওয়ান, বাঙালির অন্দরমহলের একটা ইভিনিং ব্লগ, খাওয়ার ব্লগ। আজকে প্রচণ্ড গরম পড়েছিল বাইরে একটু, তারপরে আসার সময় শপিং টপিং এগুলো হলো। আসার পরে দেখছি দুর্দান্ত একটা রেসিপি। তো ইভিনিং ব্লগটা দেখেছিলাম আপনাদের, কী হলো, কোথায় কোথায় গেলাম, কোথায় খাওয়া দাওয়া হলো, কী হলো। আর এখন কি হচ্ছে, বাড়িতে এসে ফিরে দেখি মানে আবার দারুণ সারপ্রাইজ একটা খাবার, এবং আমাদের ফেভারিট এটা হচ্ছে পোলাও, গোবিন্দভোগ চালের পোলাও, সঙ্গে খাসির মাংস, দারুণ, একদম ব্যাপক ব্যাপক। এরকম গোবিন্দভোগ চালের পোলাও আর খাসির মাংস হলে তো জমে ক্ষীর। তো দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আর মানে খাওয়ার জন্য একদম মন উৎসুক করছে। অনেকটাই রাত হয়েছে, ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে সব কিছু করে তারপরে না, এত ভালো গন্ধ বেরোচ্ছে, খেতেই হবে তাড়াতাড়ি। তো বসে পড়লাম, আপনাদের সামনে দেখাই যে কত সুন্দর এটা টেস্ট হয়েছে। রান্নাটাও এর আগে আমরা দেখেছিলাম পোলাও রান্না, এবার আরেকবার সময় পেলে আবার হলে তখন অবশ্যই দেখাবো। ওরা খুব ইজিলি, খুব ইজিলি গোবিন্দ চালে খুব ইজি করা সম্ভব। তো দেখাই, এই হচ্ছে আমাদের আজকে পোলাও, কাজু দেওয়া, কিশমিশ দেওয়া, আর তার সঙ্গে খাসির মাংস। ব্যাপক, আমি ঢেলেই নি এখানে, ঢেলেই নি তোমার মতন একদম মাটন।
হ্যাঁ। হুম, যেমন
এ আবার রসুন, বাহ, রসুন দিয়ে, হ্যাঁ দারুণ।
হুম।
পোলাওটা এত টেস্ট হয় না, এই খাসি মাংসের ঝোল দিয়েই খাওয়া হয়ে যায়, ঠিক আছে, ব্যাপক।
হুম।
একটু মেটে মেটে,
গোবিন্দভোগের গন্ধ থাকে তো, গোবিন্দভোগ চালের পোলাওটা,
হুম, হ্যাঁ,
যেহেতু গন্ধটা গোবিন্দভোগের।
গোবিন্দভোগের দারুণ টেস্ট হয়। সবচেয়ে মনে হয় এখন নর্মাল খাবার দামি চাল গোবিন্দভোগ চাল, ঠিক আছে, বাসমতি চালের থেকেও যার দাম বেশি। কি জায়গায় যে পৌঁছে গেছে গোবিন্দভোগ চালের দাম, কেন হয়েছে কেউ জানি না। কেউ বলছে বিদেশে চলে গেছে, কেউ বলছে কম ফলন হয়েছে, কেউ বলছে এই সময় এরকম হয়, মানে কোনোদিন লাইফে ওনারা দেখেনি, এবার কি হলো, মজুতদাররা মজুত করলো কি না, কি ব্যাপার বৃত্তান্ত কিচ্ছু বুঝলাম না। তাহলে আজকের দারুণ সুন্দর একটা রান্না হয়েছে, আর সঙ্গে এরকম দারুণ পোলাও। মানে আমার এই বাসন্তী পোলাওটা দেখতে এতটা ভালো লাগে, খেতে তো একদম মধু, দারুণ। ও ব্যাপক টেস্ট, তো টেস্ট ব্যাপক।
খাসির মাংস দিয়ে পোলাও, ভাত, লুচি, রুটি সব ভালো। পোলাও তো একটা আলাদাই, বাসন্তী পোলাও দুর্দান্ত টেস্ট, দারুণ। কাজু কিশমিশ দিয়ে দারুণ। মাংসটা খুব সুন্দর, একদম দারুণ দারুণ কোয়ালিটি মাংস। রসুনটা একবার চাপলে বেরাচ্ছে না, এই রসুন দিয়ে এই ভাত দিয়ে এই দিয়ে খাওয়া হয়ে যাবে। সবচেয়ে আমার বাসমতি চালের থেকেও ফেভারিট চাল হচ্ছে গোবিন্দভোগ চাল। যে কোনো কিছু ভাত, যে কোনো কিছু, সব কিছু খাওয়া যাবে। মাংসটা একটু ভালো হেভি করে, আহ পুরো একদম নালি পিস, সঠিক সেদ্ধ হয়েছে। ভালো ভালো পিস, সিনা নালি রসুনের এটাতে খুব টেস্ট হচ্ছে। এই পোলাও তো একটা প্লাস পয়েন্ট, কোনো কেওড়া জল, আতর জল, মিঠা আতর এসব কিছু দিতে হয় না, তাই না? গোবিন্দভোগ চালের যত টেস্ট, যত গন্ধ, গোটা গরম মশলা, কাজু কিশমিশ, ব্যাস কমপ্লিট, তাই না?
হুম।
একদম গোটা গরম মশলা আর কাজু কিশমিশ দিয়ে তৈরি।
গোবিন্দভোগের নিজের নিজেরই তো একটা গন্ধ রয়েছে, টেস্ট রয়েছে।
হুম, তো মানে খালি এরকম মাংস এসে নাও, আর এই একটু কাজু কিশমিশ বাদাম দিয়ে খালি খেয়ে নেওয়া যাবে। দারুণ সিম্পল রান্নার মধ্যে এত টেস্ট হয় গোবিন্দভোগ চালের। এই আমাদের ফেনা ভাতও ভালো লাগে, দারুণ গোবিন্দভোগ চালের ফেনা ভাত সব দারুণ টেস্ট।
হুম।
দারুণ সুন্দর খাওয়া হলো, একদম সব পয় পরিষ্কার। এবার এটার পালা, নালি পিসটা, নালি পিস তো খাওয়া গেছে, কিন্তু ভেতরে এবার বেরো বাবা তাড়াতাড়ি, এরপর আইসক্রিম খেতে হবে। এই যে কেশর পেস্তা, জমজমাটি খাবার আজকে রাতেরবেলা, সত্যি জন্মদিনের বাড়ি খাচ্ছি। বেরোচ্ছে না, দেখছি ট্রাই। আমার ছোটোবেলাকার সেই ফেভারিট আইসক্রিম কেশর পেস্তা, এখনও সুযোগ পেলে এটা নিয়ে আসি। কার ভালো লাগে জানি না, আমার বাড়ির সবাই দেখি এটার এখন ভালো লাগা শুরু হয়ে গেছে আনতে আনতে। কেশর পেস্তা এত ভালো লাগে, টেস্ট দারুণ। নিয়ে না হলে সুন্দর আইসক্রিম খাওয়ার শেষ পাতে এরকম একটা আইসক্রিম দারুণ। এই দেখো একটি হাত এসছে আইসক্রিমের বাইট নেওয়ার জন্য, কিন্তু এর থেকে আমার ভালো লাগে দই, তাই না? আইসক্রিমের থেকেও ভালো দই, খুব ভালো জিনিস। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, ভালো থাকুক সব। Good night. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক করে দিতে ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you everyone আমাদের এই ভিডিওগুলোকে দেখার জন্য।